সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখা কি ইসলাম বিদ্বেষী হওয়া কিংবা জামাত বিরোধী হওয়া? এটা সবার কাছে আমার প্রশ্ন। তারপর আসুন, জামাত ইসলাম কি একটা ইসলামিক দল নাকি একটা রাজনৈতিক দল? আসুন বিস্তারিত এটা নিয়ে কথা বলি। তার আগে গত ভিডিওর কিছু কথা বলি আপনাদেরকে। গত ভিডিওতে আমি যে প্রশ্নটা করেছি সেটা আদৌ কেউ আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারেননি, গুরুত্বপূর্ণ কথা বলে আমাকে বোঝাতে পারেননি। আমি অনেকের সাথে ডিভাইড করেছি, অনেকের সাথে গ্রুপিং করেছি, অনেকের সাথে ইমুতে কথা বলছি, হোয়াটসঅ্যাপে কথা বলেছি, মেসেঞ্জারে কথা বলেছি, বিভিন্ন জায়গায় আমার সাথে কথা হয়েছে, কেউ এটার উত্তর দিতে পারেনি। গত ভিডিওর প্রশ্ন ছিল এটা, আমি জামাত ইসলাম করার জন্য কেন ইসলামকে মানতে হবে, হাদিস মানতে হবে, আল্লাহকে মানতে হবে, নবীকে মানতে হবে, কোরআনকে মানতে হবে? আমি তো একজন মুসলিম, আমি কি জামাত ইসলাম ছাড়া কি এগুলো মানবো না বা মানতে পারি না? এটা মানার জন্য কেন আমি জামাত ইসলাম করতে হবে? এই প্রশ্নের জবাব এখন অবধি কেউ দিতে পারে নাই, উল্টু আমাকে ইসলামের রেফারেন্স দিচ্ছে। আরে ভাই, ওইটা তো ইসলামিক রেফারেন্স যেগুলো দিচ্ছেন সেটা তো আমি মানি, ওটা তো আমারই কথা। আর এটা মানার জন্য আমি কেন জামাত ইসলাম করতে হবে? জামাত ইসলামের বাহিরেও তো আমি এটা মানতে হবে, কারণ আমি একজন মুসলিম। আল্লাহকে মানতে হবে, কোরআন মানতে হবে, নবী মানতে হবে, কোরআন হাদিস সব কিছু মানতে হবে। আপনি যে রেফারেন্স দিয়ে আমাকে উল্টো প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, ওই কথাগুলোও তো আমার কথা। মানে কি ধরনের অজ্ঞ হলে আমার প্রশ্ন না বুঝে উল্টু আমাকে বলে আমি ইসলাম বিদ্বেষী, জামাত বিরোধী। উল্টু ইসলামিক রেফারেন্স দিয়ে উল্টো আমার দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। আমার প্রশ্ন তো স্পষ্ট ওইখানে, যে জামাত ইসলাম করার জন্য আমাকে কেন কোরআন হাদিস মেনেই জামাত ইসলাম করতে হবে? জামাত ইসলামের বাহিরে তো আমি মানতে পারি, তাই না? আর এটা মেনেই কেন আমি জামাত ইসলাম করতে হবে? প্রশ্ন মানে একেবারে খুব স্পষ্ট, কিন্তু এতে অনেকে রাগান্বিত হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমি এখানে ইসলাম বিদ্বেষী কি কথা বললাম বা জামাত বিরোধী কি কথাবার্তা বললাম, এটা তো একটা প্রশ্ন। এর ব্যতীত আমি বলছি জামাত ইসলাম যদি ইসলামিক রেফারেন্স দেয়, ইসলামিক কথাবার্তা বলে, তো সেটা তো ইসলামিক দল হবে। আর ওটার প্রতি কেন দাঁড়িপাল্লা? ওগুলো হলো যে বাকি যে কথাগুলো বলছে ওগুলো প্রশ্নবোধক কথাবার্তা, ওগুলো প্রশ্নবোধক কথা কখনো গুরুত্ব হয় না, সেটা একটা রাজনীতির একটা পার্ট। যেহেতু আমি ভিডিওর প্রথমেই বলেছি এবং লাস্টেও বলেছি যে আপনারা যদি আমাদের বিএনপিকে খুশিয়ে কথা বলেন, অপপ্রচার চালান, হ্যাঁ, আমিও আপনাদেরকে খুশিয়ে কথা বলবো, তাই সাবধান থাকেন। ওগুলো হলো প্রশ্নবোধক কথাবার্তা, ওগুলো কোনো গুরুত্ব নেই। এর জন্য অনেকে রাগান্বিত হয়ে গেছেন, I don't know why. আচ্ছা যাই হোক, এবার বিস্তারিত কথা বলি আপনাদেরকে। আপনারা স্ক্রিন শটে দেখতে পাচ্ছেন জামাত ইসলামের গঠনতন্ত্র হচ্ছে, প্রথমে তারা বলতেছে এই সংগঠনের নাম হবে জামাত ইসলামিক। এখানে কোথাও বলা হয় নাই এটা এই দলের নাম হবে ইসলামিক দল। ক্লিয়ার? তারপর আসেন যারা বলছেন যে এটা ইসলামিক দল, এখন দেখেন প্রথম অধ্যায়ের 3 ধারায় কি বলা আছে, নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পর্যায়ে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ওনাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। এটা হলো জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য কি বলছে, এখানে কোথাও বলা হয় নাই যে আমরা ইসলামিক রাষ্ট্র বানাবো, খেলাফত কিংবা শরিয়া মোতাবেক আমরা রাষ্ট্র চালাবো। তাহলে এটা ইসলামিক দল কিভাবে হলো? ক্লিয়ার কথা? এটা কি ইসলামিক দল না রাজনৈতিক দল? এখন আপনারাই বলেন। এবং জামাত ইসলামের গঠনতন্ত্রে কোথাও লেখা নেই এটা একটা ইসলামিক দল এবং ওনারা শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালনা করবেন। ইসলামিক দল হলে আপনাকে সর্বপ্রথম মানতে হবে আল্লাহর আইন। আর আল্লাহর আইন কি? খেলাফত কিংবা শরীয়ত, ইসলামিক রাষ্ট্র বানাতে হবে। জামাতের গঠনতন্ত্রে কোথাও নেই এই কথা। আমি গঠনতন্ত্রের বিরোধিতা করছি না, আবারও স্পষ্ট করে বলে দিচ্ছি আমি, আমার কথাগুলোর পয়েন্ট এবং কথাগুলো বুঝবেন, তারপর মন্তব্য করবেন। আবারও স্পষ্ট করে বলছি, এই জামাত ইসলামের যে গঠনতন্ত্র যেগুলো আছে, আমি এটার বিরোধিতা করছি না, আমি এটার পক্ষে। আমি বিপক্ষে ওইটাই যেটা ইসলামিক রেফারেন্স দিয়ে ইসলামিক কথাবার্তা বলে, কোরআনের কথা বলে আমি কেন জামাত ইসলাম করতে যাব? আমার প্রশ্ন ওইটাই। আর যারা বলতেছেন এটা ইসলামিক দল, তাহলে এটা ইসলামিক দল হলো কোথায় এবং গঠনতন্ত্র কোথাও নেই কেন? শরিয়া আইন, খেলাফত এবং ইসলামিক দল বলে এখন অবধি জামাতের কোনো গঠনতন্ত্রে নেই কেন? নেই মানে এই না যে আমি জামাতের এই গঠনতন্ত্রের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু যারা বলতেছে এটা ইসলামিক দল তাদেরকে এই কথাটা বলতেছি। আমি জামাতের বিরুদ্ধে কিংবা গঠনতন্ত্রের বিরুদ্ধে কথা বলছি না, ক্লিয়ার? যারা বলতেছে জামাত ইসলাম একটা ইসলামিক দল, আপনাকে মুসলিম হতে হলে এই দল মানতেই হবে এবং আল্লাহর আইন মানতে হবে। আল্লাহর আইন যারা শরিয়া মানবে না সেই কোনো মুসলিমই হতে পারবে না, ক্লিয়ার? আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। আরে ভাই, ওইটা তো আল্লাহর আইন, আপনি যে কথাগুলো বলতেছেন সেটা তো ইসলামে বলা আছে, আমাদের ইসলামে বলা আছে, কিন্তু জামাতের গঠনতন্ত্রে বলা নাই। তাহলে আপনি মিথ্যা কথা বলে ব্রেন ওয়াশ করছেন কেন? পয়েন্ট দুইটা দেখেন, একটা হলো ইসলাম, ওটা তো ইসলামে আছে, এটা আমি মানি, আল্লাহর আইন, শরিয়া আইন। শুধু দল করতে হবে বা দলের জন্য এটা প্রযোজ্য না। আপনি একটা মুসলিম, আপনি একজন মুসলিম, আপনাকে মানতেই হবে। যদি মুসলিম হয়ে থাকেন আল্লাহর আইন মানতেই হবে, এটা বাধ্যগত, রাইট? তো সেইটা তো জামাত ইসলামের দলে নেই বা গঠনতন্ত্রে নেই। আমি কথাগুলো আপনাদেরকে বোঝাতে পারছি? এটা তো গঠনতন্ত্রে নেই। আর গঠনতন্ত্রে নাই বিদায় কি মানে এই গঠনতন্ত্রের বিরুদ্ধে কথা বলছি আমি? তা নয়। বা জামাতের বিরুদ্ধে কথা বলছি তা নয়। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল কিংবা সাংগঠনিক দলের একটা গঠনতন্ত্র থাকে, তাদের একটা দলিল থাকে, তাদের উদ্দেশ্য লক্ষ্য কি এগুলো থাকে। জামাত ইসলাম একটা সাংগঠনিক দল কিংবা রাজনৈতিক দল, এটা কখনো ইসলামিক দল না। ইসলামিক দল হতে হলে সর্বপ্রথম আপনাকে এটাই আপনাদের গণতন্ত্রে থাকতে হবে, আপনাদের গঠনতন্ত্রে থাকতে হবে যে আমার উদ্দেশ্য হলো ইসলামিক রাষ্ট্র বানানো, খেলাফত কিংবা শরিয়া আইন মোতাবেক রাষ্ট্র পরিচালনা করা, তাহলে হবে আপনার ইসলামিক দল। এই ব্যতীত আপনি ইসলামিক দল বলতে পারেন না।
এবং জামাত ইসলামের লোক কিংবা তাদের গঠনতন্ত্রেই তারাই বলতেছে না যে ইসলামিক দল, তাহলে আপনি কিভাবে বলেন যে এটা ইসলামিক দল? আপনাকে মানতেই হবে। কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে ব্রেন ওয়াশ করছেন, আর কোরআন হাদিস রেফারেন্স যে দিচ্ছেন এটা তো আমি মানি, এটা মেনে কেন ব্রেন ওয়াশ হয়ে আমি জামাত ইসলাম করতে যাব? আমার কথার পয়েন্টটা আপনারা কি বুঝতে পারছেন? যদি ন্যূনতম সেন্স থাকে তাহলে বুঝবেন, না হলে আদৌ আমার সাথে তর্ক করা, ডিভাইড করার সেই যোগ্যতা এখনো আপনাদের অর্জন হয়নি। এটা নিয়ে রিসার্চ করেন, জামাত ইসলাম কি আদৌ ইসলামিক দল নাকি একটা সংগঠন নাকি একটা রাজনৈতিক দল। রিসার্চ করার পর আমার সাথে তর্ক করবেন এবং বিভিন্ন রেফারেন্স দিবেন, সেটা ইসলামিক রেফারেন্স না, আমার কোরআন বা হাদিসের রেফারেন্স দিবেন না, এটা বলে ব্রেন ওয়াশ করবেন না। সেটা আপনাদের দলের রেফারেন্স দিবেন, গঠনতন্ত্রের রেফারেন্স দিবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও অনেক কথা আছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো। অনেকের সাথে যে ডিভাইড হয়েছে ওই ডিভাইডের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করব। কারা কি বলতেছে, তাদের চিন্তা চেতনা, কথাবার্তা, অনেকে তো অনেক উগ্র হয়ে গেছে, মানে এমনভাবে রাগান্বিত, লাউডলি খুব উচ্চ স্বরে কথাবার্তা বলতেছে। ও মাই গড! হ্যাঁ, সেগুলো নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। দেখেন, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য আমি আসি নাই, বা জামাত ইসলামের গঠনতন্ত্রে কি আছে এটার বিরোধিতা করার জন্য না। জামাত ইসলামের গঠনতন্ত্রে যা আছে, বাংলাদেশে প্রতিটা রাজনৈতিক দলের এরকম একটা শক্ত বা এরকম একটা সৎ গঠনতন্ত্র আর কোনো রাজনৈতিক দলে নাই। বিলিভ মি, আর কোনো আপনারা যারা রাজনীতি নিয়ে রিসার্চ করেন, রাজনীতি নিয়ে কথাবার্তা বলেন, যারা জানেন, রাজনীতি করেন, আপনারা আরেকটু রিসার্চ করলে আপনারা দেখতে পারবেন প্রতিটা দলের গঠনতন্ত্রে তাদের উদ্দেশ্য লক্ষ্য কি, এগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। একমাত্র জামাত ইসলামের যে গঠনতন্ত্র, এটা একেবারে নিখুঁত এবং খুবই শক্তিশালী। কারণ এখানে তারা ইসলামকে ফলো করছে, তার মানে ইসলামকে ফলো করা মানেই ওটা ইসলামিক দল হয়ে যায় নাই। আর জামাত ইসলামও কখনো বলছে না যে এটা ইসলামিক দল। তো আমার কথা হচ্ছে, ইসলামিক দল না হলে তাহলে আমি ইসলামিক দল বলে কোরআন হাদিসের রেফারেন্স দিচ্ছি, সেগুলো সত্য রেফারেন্স যেগুলো দিচ্ছি, কিন্তু আমি ব্রেন ওয়াশ করে মিথ্যা কথা বলে আমি জামাত ইসলামের দাওয়াত দিচ্ছি। আমার মানে পয়েন্টটা হলো এটা, কথাগুলো হলো এটা।
I hope আপনারা বুঝবেন। I don't know <laughs> এখনো বুঝতে পারছেন কি না। আমি আরও ক্লিয়ার করার জন্য আরেকটা ভিডিও দিব, তখন বুঝতে পারবেন আশা করি। ভিডিও অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ, তাই বিস্তারিত আরও অনেক কথা বলার আছে। অনেকের সাথে ডিভাইড করলাম, কে কি উত্তর দিয়েছে, কে কি বলবে না বলবে, এগুলো নিয়ে আমি আরও কথা বলবো আপনাদের সাথে। প্রত্যেকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।